সংস্কার, নির্বাচন ও দেশের বর্তমান প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভায় উপস্থিত আছেন প্রধান উপদেষ্টা বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রধান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, প্রধান আলোচক বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল ভাই। এছাড়াও উপস্থিত আছেন প্রজন্ম একাডেমির সভাপতি লেখক ও গবেষক কালাম ফয়েজি ভাই এবং সঞ্চালনা করছেন মুক্তিযুদ্ধের প্রজন্মের সভাপতি সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন। উপস্থিত সকলকে আমার অন্তঃস্থল থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, নির্বাচন একটা প্রয়োজনীয় গণতন্ত্রের ধারক এবং রক্ষার ক্ষেত্রে নির্বাচন সবচাইতে প্রয়োজনীয় এবং বর্তমান দেশের পরিস্থিতি, অবস্থা এবং প্রেক্ষাপট, এই বিষয়গুলো আসলে বর্তমান সময়ের জন্য সবচেয়ে প্রয়োজনীয় একটা বিষয়, যেটা নিয়ে আজকে আলোচনা করবেন বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ উপলক্ষে আজকে আমি আমার মন থেকে আমি বলতে চাই, সংস্কার, যে সংস্কার করে বাংলাদেশের ছাত্র সমাজ থেকে শুরু করে আরো অনেকেই আওয়াজ তুলতেছেন। আপনারা কি জানেন সংস্কার হচ্ছে একটি প্রক্রিয়মান পরিস্থিতি। এমন একটা সংস্কার হচ্ছে এমন একটা অবস্থা যে যখনই কোনো কিছু আপনি শুরু করবেন তারপর থেকেই তা সংস্কার শুরু করতে হবে এবং এটা চলতেই থাকবে, যার চলমান প্রক্রিয়া। আমাদের দেশনেতা তারেক রহমান যখন বলেছেন যে দেশে সংস্কার প্রয়োজন, তখন অনেকেই অনেক অট্টহাসি দিয়েছিলেন। পরে যখন আমরা সবাই বলেছি যে দিতে হবে দিতে হবে, 31 দফা যখন আমাদের সংস্কার দাবি করা হয়েছিল তারেক রহমানের পক্ষ থেকে, তখন অনেকেই অট্টহাসি দিয়েছেন। আর বর্তমানে এখন সবার মুখে সংস্কার, এবং অনেকেই আছে বুঝে সংস্কার চান, অনেকেই আছে না বুঝে সংস্কার চান। আসলে বিষয়টা হচ্ছে বুঝা। দেশের বর্তমান পরিস্থিতি, গত 17 বছরের যে ফ্যাসিবাদী আচরণ হয়েছে দেশে, সেই সমস্ত আচরণগুলো থেকে আমাদের বের হয়ে এসে দেশটাকে সুন্দর এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য 31 দফা যে সংস্কার আমাদের জননেতা তারেক রহমান দিয়েছেন, সেটার উপরে আমরা সকলে আছি এবং থাকব।
এবার বিষয় হচ্ছে নির্বাচন। নির্বাচন নিয়ে আমরা বলতে চাই, নির্বাচনটা খুবই প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে আমাদের মাঝখানে। এই যে ছাত্র জনতার আন্দোলনের পরে ফাঁসিবাদীদের যারা পতন ঘটেছে, সেই পতনের পরে আমাদের দেশের এখন যে অবস্থা চলতেছে, ইন্টারিম গভর্নমেন্ট যে কার্যক্রম চলতেছে, এই কার্যক্রমের যদি আমাদের স্বীকৃতি দেওয়ার প্রয়োজন হয়, তখন আমাদের দরকার পড়বে হচ্ছে নির্বাচনে। আর নির্বাচন যত পিছাবে, ফ্যাসিবাদী শক্তি তত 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 বৃদ্ধি পাবে, তাদের শক্তি তত বাড়তে থাকবে। তাদের যে শাখা প্রশাখা আছে দেশে সবসময় আমাদের বিপক্ষে এগিয়ে গেছে, যে তাদের বিপক্ষে একমাত্র শক্তি গড়ে তুলতে পারে নির্বাচন। দেশের বর্তমান প্রেক্ষাপট অত্যন্ত নাজুক। যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা আসলে দেশটা কিভাবে চালাতে হবে তারা জানে না। তারা কিভাবে জানবে? তারা দেশের কি জানে? তারা আসছে কেউ এই যে এনজিও থেকে, কেউ আসছে কোনো জায়গা থেকে, এক একজন। কিন্তু জনগণের পালস, জনগণের মনের অবস্থা বুঝতে পারে রাজনৈতিক ব্যক্তিবর্গরা। যারা চাচ্ছে তারা ওনারা বলতেছে বারবার যে আমাদের নির্বাচন দিতে হবে, নির্বাচন দিতে হবে এবং নির্বাচন দিতে হবে। বর্তমান সংস্কার, এই সংস্কার নির্বাচন দেশের বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে বৃহৎ আলোচনা করার জন্য অনেক গণ্যমান্য ব্যক্তি আছেন। আমি আমার এই বক্তব্য সংক্ষিপ্ত করে এখন ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।